আজকে যে রেসিপিটা নিয়ে চলে এসেছি এটা আমার খুব প্রিয় একটা রেসিপি। না, ছোটোবেলাতে কোনোদিনও খাওয়া হয়নি, মাও কোনোদিনও বানায়নি, কারণ মা এটা জানতেনই না, তাহলে তো আমিও জানতাম। তো যত বড় হয়েছি, নাম শুনেছি, খাওয়ার ইচ্ছাটাও হয়েছে, তখন গুগল, ইউটিউব সব সার্চ করে দেখে নিলাম তোলপাড় করে যে কিভাবে বানাতে হয় না হয়। এটা নিয়ে আমার সেকেন্ড টাইম বানানো। প্রথমবার বানানোর সময়, হ্যাঁ আমি নামটা বলিনি, চিকেন তেহারি। তো প্রথমবার বানানোর সময় আমি ভেবেছিলাম আমি সবই বুঝি গন্ডগোল করে ফেলছি। তো খাওয়ার সময় দেখলাম ভালোই হয়েছিল। তাহলে এবার আর একবার বানানো যাক, যেহেতু মা বাড়িতে এসেছেন আর মাকে খাওয়াবো না এটা কি কখনো হয়। প্রথমবারে ছোট ছোট যে আতপ চাল, কামিনী আতপ বা গোবিন্দভোগ, সেই চালের বানিয়েছিলাম, দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো এবারে ভাবলাম দেবভূমি দিয়ে একটু বানিয়ে দেখি। তো দেবভূমি চাল আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি 4 বাটি জল নিয়েছি, তার মধ্যে 2 বাটি জল নিচ্ছি আলাদা করে, একটু কুসুম গরম করে নেব, আমুল দুধ গুলে নিতে হবে বলে। এখানে তোমরা লিকুইড দুধ ব্যবহার করতেও পারো, কিন্তু আমুল দুধ ব্যবহার করলে খেতে অনেকটা ভালো হয়, গন্ধটাও আরও অনেক অনেক বেশি সুন্দর হয়। গরম জলটা একটা বোলের মধ্যে ঢেলে নিয়ে এখানে 4 চামচ একটু বেশি করেই আমি আমুল দুধ দিয়ে দিলাম আর খুব ভালো করে গুলে নিচ্ছি। গুলে নিয়ে সাইডে আমি এখন রেখে দেব। এখন আমাদের একটা সুন্দর গন্ধযুক্ত মশলা বানিয়ে নিতে হবে। মশলাগুলো দেখে নিশ্চয়ই তোমরা সবাই চিনতে পারছো। হ্যাঁ, এই সব মশলাগুলোই কিন্তু এর মধ্যে দিতে হবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম লবঙ্গ, দারচিনি, এলাচ, জায়ফল আর জয়িত্রী। খুব মিহি করে বাটার দরকার নেই, মোটামুটি বাটলেই হবে। ঠান্ডা করে নিয়ে তারপরে আমি খুব ভালো করে থেঁতো করে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো বা শিল পাটায় বেটে নিতে পারো। যে সকল বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখছো, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, তাতে যখনই নতুন রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাব। আর ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে ওই 1 কাপের মতো প্রায় তেলটা দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। আর এই যে তেলটা দিলাম 1 কাপের মতো, এই তেলটাই দিয়েই পুরো রান্নাটা হবে, আর এখানে কোনো তেল আমি যোগ করব না। দুটো বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কাটাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে পেঁয়াজগুলো প্রথমে ভেজে নেব। আর চেষ্টা করেছি বোনলেস চিকেন নেওয়ার। চিকেনগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর তেহারিতে তো টক দই মাস্ট, সেই জন্য দইটাও খুব ভালো করে ফেটে নিচ্ছি। প্রথম যেদিন তেহারি বানিয়েছিলাম সেদিনকে আমার খুব ভয় লেগেছিল, ঠিকভাবে বানাতে পারবো কি না পারবো, মশলাগুলো ঠিকঠাক দিতে পারবো কি না, এইসব নানান রকম ভয় কাজ করছিল।
এখানে আমি একসঙ্গে আদা আর রসুন ভালো করে মিক্সিতে বেটে রেখেছিলাম। আর যেহেতু 1 কেজি চিকেন আছে সেই জন্য আদা রসুন বাটাটা একটু বেশিই দিয়েছি আমি, প্রায় 3 চামচের মতো দিয়েছি। আদা রসুন বাটা একসঙ্গে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে কষে নিচ্ছি। আসলে যেহেতু এটা পোলাও চাল দিয়ে বানানো হয় আর ঝরঝরে বানাতেই হবে, সেই জন্য একটু ভয় ভয়ে থাকতাম, কারণ জলটা ঠিকঠাক মেজারমেন্ট করে দিতে পারবো কি না, বেশি হয়ে গেলে একদম খারাপ খেতে হয়ে যাবে, ফেনা ভাতের মতো হয়ে যাবে। তো সেই জন্য একটু চিন্তায় থাকতাম। তো দেখলাম প্রথমবারে ঠিকঠাকই হয়েছিল, তাহলে মা যখন বাড়িতে আছেন আর একবার বানিয়ে মাকে খাওয়ানো যেতেই পারে। এবারে ধুয়ে রাখা চিকেনগুলো আদা রসুন পেঁয়াজ কষা হয়ে গেছে, তার মধ্যে তুলে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম 4-5 মিনিটের জন্য। দেখো 4 মিনিট পর ফিরে এলাম, চিকেন থেকে কত জল বেরিয়েছে, এই জলেই কিন্তু চিকেনগুলো পুরো সিদ্ধ হয়ে যাবে। এবারে আর ঢাকনা দেব না, খুব ভালো করে নাড়াচাড়া করে নেবার পরে নুনটা দিয়ে দিচ্ছি। নুন কিন্তু প্রথমেই একসঙ্গে সব দিলে হবে না, শেষের দিকে অবশ্যই একবার টেস্ট করে নুনটা দেখে নিতে হবে। এবারে যে আগে থেকে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যে টক দই ফাটিয়ে রেখেছিলাম সেই টক দই দিয়ে দিচ্ছি, প্রায় 4 থেকে 5 চামচের মতো। টক দই দিয়ে আবারও খুব ভালো করে একটু চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। আমি যখন রান্না করছিলাম মা তো বারবারই বলছিলেন যে তুই এটা কি করছিস, এটা কি রান্না, যত বলছি তেহারি, বলছে এ বাবা আমি তো এর নাম কোনোদিন শুনিনি। আমি বললাম দাঁড়াও না বানাচ্ছি তারপর বলবে। তো মা বলছে এটা কি পোলাও বানাচ্ছিস নাকি? আমি বললাম না মা, এটা পোলাও টাইপেরই, কিন্তু এটা পোলাও নয়, একসঙ্গে চিকেন দিয়ে এটা বানানো হবে, তুমি এটা মাটন দিয়েও বানাতে পারো। মা তখন বললেন যে আচ্ছা সব রকম দিয়েই বানানো যায় বুঝি, তাহলে আজকে তো তোর হাতে টেস্ট করতেই হবে। টক দই দেওয়ার জন্য আমি 1 চামচের মতো এখানে চিনির ব্যবহারটা করেছি। তোমাদের যদি ভালো না লাগে চিনিটা বাদ দিতে পারো। এবারে ধুয়ে রাখা চাল সম্পূর্ণটাই তুলে দিচ্ছি। আমি আগেও বলেছি আমি 4 বাটি চাল মেপে এখানে রেখে দিয়েছি, আর 4 বাটি জল ওই বাটিরই মাপ করে আমি আলাদা রেখে দিয়েছি। সেই বাটির থেকে 2 বাটি জল আমি নিয়ে দুধ গুলে রেখে দিয়েছি। চাল দিয়ে চিকেনের সঙ্গে খুব ভালো করে আবারও একটু কষে নেব। তোমরা যদি চাও চিকেন কষে তারপরে তুলে রেখে দিয়ে তারপরে চালটা দিয়ে ভালো করে চালটাকে ভেজে নিয়ে আবার চালের ওপরে চিকেনগুলো দিয়ে দিতে পারো। আমি কিন্তু এটা আর ওইভাবে করলাম না, চিকেনটা ভালো করে বেশ সুন্দর করে মশলার সঙ্গে কষে নিয়ে তারপরে চালটা দিলাম। চালটাও খুব ভালো করে আমি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে কষেও নিচ্ছি। অর্থাৎ চাল আর চিকেন মশলার সঙ্গে একসঙ্গেই কিন্তু এখানে কষে নিচ্ছি। টক দই দেওয়ার পরে কালারটা এত সুন্দর হয়ে গিয়েছিল সেটা আর বলার কথা রাখে না। এবারে সমস্তটাই কষা হয়ে গেছে, পরিমাণ মতো জলটা এখানে দিয়ে দিচ্ছি।
4 বাটি চাল আছে তো, সেই জন্য 6 বাটি জল আমি এখানে দিচ্ছি আর 2 বাটি দুধ গুলে রেখে দিয়েছি। তাহলে 4 বাটি চালের জন্য লাগবে 8 বাটি জল। এটা নতুন গৃহিণীদের জন্য আমি বারবারই বলছি, যত চাল তার ডবল কিন্তু জল লাগবে। সেটা দুধ গুলেই দাও আর এমনি প্লেন জলই দাও, জলটা অবশ্যই কুসুম কুসুম গরম দিলে খুবই ভালো হয়। জল দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা এখানে আমি দিয়ে দিয়েছি। আমি এখানে হলুদ বা গুঁড়ো লঙ্কার ব্যবহারটা করছি না। এবারে ঢাকা দিয়ে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। তারপরে আবার ঢাকাটা খুলে এখানে আমি দিয়ে দেব গন্ধটা একটু ভালো হওয়ার জন্য 1.5 চামচের মতো কেওড়া জল।
আর তো এখানটা বসে বসে খাচ্ছি। বলি কি গো কোথায়? বলে ও।
কেওড়া জলটা না দিলে তেহারির গন্ধটা ঠিক পারফেক্ট হবে না, সেই জন্য আমি এখানে কেওড়া জলের ব্যবহারটা করলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ঘড়ি ধরে 5 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু এই চাল খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায়। আমাদের চাল 80% কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য দমে বসিয়ে দিচ্ছি। এবারে আমি একটু রায়তা বানিয়ে নিচ্ছি। টক দই দিলাম। টক দইয়ের মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, গোলমরিচের গুঁড়ো আর বিট নুন দিতে পারো, একটু চিনি। আমি কিন্তু এখানে চিনিটা আর দিই না। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে একটা সুন্দর রায়তা বানিয়ে ফেললাম। এইভাবে রায়তা বানিয়ে নিলে যারা শরীরচর্চা করছো তাদের জন্য খুবই ভালো। আর বিরিয়ানি আর তেহারির সঙ্গে রায়তা খুব ভালোই লাগে। তেহারির সাথে ভাজাভুজি বানানো যেতেই পারতো, কিন্তু টাইম এতই অভাব, যার জন্য আমি কোনো কিছু আলু ভাজা বা বেগুন ভাজা কিছু হলে হয়তো ভালো হতো, কিন্তু আমি আর দেখলাম যে তেহারিটা শুধুই খেয়ে ফেলা যাবে। এত সুন্দর গন্ধ হয়েছে, আর কিচ্ছুই মনে হয় এখানে লাগবে না। গ্যাসের জোরটা একদম কমিয়ে দিয়ে আমি 5 মিনিট দমে রেখে দিয়েছিলাম। এবারে দেখতেই পাচ্ছ জলটা টেনে গিয়ে একদম ঝুরঝুরে হয়ে গেছে। প্লেটে পড়ার সঙ্গে সঙ্গে তেহারি কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে, কারণ তখন বাইরের হাওয়া বাতাস পাবে, তখন একদম সুন্দর হয়ে যাবে। ঠিক যেমন পোলাও বানালে ঝরঝরে হয় সেই রকমই হয়ে যাবে। চিকেন তেহারি বানানো একদম রেডি হয়ে গেছে। আর এখন একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আজকে আমার চিকেন তেহারি বানানো কেমন হয়েছে তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। শসা পেঁয়াজ কুচি হলে কিন্তু মন্দ হয় না, সেই জন্য একটু শসা আর পেঁয়াজ কুচিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। প্রথমবার বানানোর অভিজ্ঞতা নিয়েই দ্বিতীয়বার বানিয়ে ফেললাম, আর আজ তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যাতে তোমরাও আমার মতনই আত্মবিশ্বাস নিয়েই দারুণ দারুণ রেসিপিগুলো নিজে হাতে বানাতে পারো আর সবাইকে খাওয়াতে পারো। এখন তো আমরা ফেসবুক ইউটিউব খুললেই নানান রকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে পাচ্ছি, আর তোলপাড় করে খুঁজে বের করছি কোনটা প্রিয় জিনিস, কোনটা বানাবো, তাই না? তাহলে চলো আজ তাহলে আসছি, দেখা হবে অন্য দিন নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।